নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে দেশের নির্বাচন কমিশনের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং মূলত আপাতত দুটো রাজ্য নিয়ে কাজ শুরু হবে বলে বলা হয়েছে। কাজটা কি আপনারা দেখতে পাচ্ছেন, ভোটার লিস্টে নাম রাখতে গেলে প্রমাণ দিতে হবে, কমিশনের রিভিশনকে বড় চক্রান্ত বলে বিরোধিতা মমতার। বিষয়টা কি না একটু বিস্তারিত যদি আমরা পড়ি আপনাদের বোঝাতে পারবো। দেখুন, নতুন করে ভোটার তালিকা তৈরি করতে উদ্যোগী নির্বাচন কমিশন। দেশ জুড়ে নতুন করে ভোটার তালিকা তৈরি করতে উদ্যোগী নির্বাচন কমিশন। প্রথম একটা লাইনেই এই যে বিষয় তার গভীরতা বা ব্যাপ্তি বোঝার পক্ষে যথেষ্ট। দু হাজার তিন সালের পর প্রথমবার bihar থেকে শুরু হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন পরীক্ষা, যাকে বলা হচ্ছে specialintensiverevesion বা এসআইআর, কি বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া। ক্রমশ এবার গোটা দেশেই বাস্তবায়িত হবে। তালিকা থেকে অবৈধ নাম বাদ দেওয়া এবং প্রকৃত ভোটারদের অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যেই এই হাউস টু হাউস সমীক্ষা বলে জানিয়েছে কমিশন। এতে সাধুবাদ জানাবার মতো একটা বিষয় নিশ্চয়ই আছে। প্রথম সেটাই মনে হচ্ছে যে গোটা দেশ জুড়ে যদি নতুন করে voterlist দু হাজার তিন সালের পর দু হাজার পঁচিশ সাল অনেক সময় চলে গেছে, এর মধ্যে নতুন করে যদি voterlist আবার ঝাড়াই বাছাই করা হয় তাহলে সেটা খারাপ কিছু নয়। বিশেষ করে এই সময় যখন গোটা দেশ জুড়ে ভুয়ো ভোটার, বাংলাদেশি ভোটার, অন্য দেশ থেকে আসা রোহিঙ্গা ইত্যাদি বিষয়গুলো নিয়ে যখন বিভিন্ন রকমের সন্দেহজনক অনেক কিছু তৈরি হচ্ছে বা অনেকে সন্দেহ প্রকাশ করছেন, তখন নতুন করে যদি ঝাড়াই বাছাই করা হয় তাহলে সেটা খারাপ কিছু নয়। কিন্তু এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো মানুষের মধ্যে যথেষ্ট বিভ্রান্তি সৃষ্টি করবে বলে আমাদের মনে হয়েছে, সেই জন্য সেগুলোকে একটু ক্লিয়ার করার প্রয়োজন। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী দীঘা থেকে আজ সাংবাদিক বৈঠক করেছেন, সে নিয়ে কিছু বলছি না, উনি তো ওনার মতো অভিযোগ করেনি, করবেনি, সেগুলো বলছি না। আমি শুধু বলতে চাইছি যে কমিশন এই যে এসআইআর বলেছে বা এই যে রিভিশনের ব্যাপারটা বলেছে, ভোটার লিস্টের মূল কয়েকটা পয়েন্ট দেখুন আপনাদের কমিশন জানিয়েছে। দেখুন, ইন্টেন্সিভ রিভিশনের মূল আধার নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন, অর্থাৎ যে আমাদের নাগরিকত্ব সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্ন সালের যে সিটিজেনশিপ অ্যাক্ট, সেটা মূল আধার, সেটা মূল ভিত্তি। ভোটার তালিকায় নাম রাখার যোগ্যতা প্রমাণ করতে এবার জন্মস্থান সংক্রান্ত দলিলও বাধ্যতামূলক। প্রত্যেকটা লাইন গুরুত্বপূর্ণ। জন্মস্থান সংক্রান্ত দলিল বাধ্যতামূলক, কোথায় আপনার জন্ম সেটা দিতে হবে। বিস্তারিত যদি আসি, নতুন নিয়ম অনুযায়ী কি করতে হবে দেখুন, এই এই জায়গাটা খেয়াল করুন, পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে যারা জন্মেছেন, nineteen eighty seven first July, পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে যারা জন্মেছেন তাদের নিজের জন্ম তারিখ বা ও দুটোই দেওয়া আছে, ও বা জন্মস্থানের প্রমাণ দিতে হবে। জন্ম তারিখ বা ও জন্মস্থানের প্রমাণ দিতে হবে। পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে বারোই ডিসেম্বর দু হাজার চারের মধ্যে যাদের জন্ম, তাদের নিজেদের পাশাপাশি মা বা বাবা যে কোনো একজনের জন্ম তারিখ বা জন্মস্থান সংক্রান্ত নথি জমা দিতে হবে। উনিশশো সাতাশি থেকে বারোই ডিসেম্বর দু হাজার চারের মধ্যে যাদের জন্ম, তাদের নিজেদের তো দিতেই হবে, বাবা মা যে কোনো একজনের জন্ম তারিখ বা জন্ম জন্ম তারিখ ও জন্ম স্থান সংক্রান্ত নথি জমা দিতে হবে। অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ভারী ভারী বিষয়, ভাববেন। বারোই ডিসেম্বর দু হাজার চারের পরে জন্মানো ব্যক্তিদের নিজের এবং মা বাবা উভয়ের জন্মস্থান ও জন্ম তারিখের দলিল জমা দিতে হবে। কত গুরুত্বপূর্ণ। উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা জন্মেছেন তাদের নিজের জন্মস্থান জন্ম তারিখ, উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের বারোই ডিসেম্বর পর্যন্ত তাদের নিজেদের তো দিতেই হবে, মা অথবা বাবা যে কোনো একজনের জন্মস্থান জন্ম তারিখের প্রমাণ দিতে হবে। বারোই ডিসেম্বর দু হাজার চারের পরে জন্মানো ব্যক্তিদের নিজের এবং মা বাবা উভয়ের জন্মস্থান জন্ম তারিখের দলিল জমা দিতে হবে। অনেক গুরুত্বপূর্ণ ভারী ভারী বিষয় যেগুলো বললাম, আবার রিমাইন্ড করে শুনবেন। দু হাজার তিন সালের ভোটার তালিকা হবে প্রাথমিক ভিত্তি। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী দু হাজার তিন সালের ভোটার তালিকাকে প্রামাণিক নথি হিসেবে ধরা হবে। সেই তালিকায় যাদের নাম নেই তাদের নাগরিকত্বের সপক্ষে সরকারি নথি জমা দিয়ে আবার ভোটার হিসেবে নাম তুলতে হবে। দু হাজার তিন সালের যে লিস্টটা, সেই লিস্টটাকে ভিত্তিভূমি ধরে সেখানে যাদের নাম নেই তাদের নতুন করে নাগরিকত্বের প্রমাণ দিয়ে আবার নতুন করে নাম তুলতে হবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, রিভিশনের নামে একটা nrc করতে চাইছে বিজেপি সরকার। আমি সেসবের মধ্যে যাব না। নির্বাচন কমিশন যেটুকু বলবার চেষ্টা করেছে, একটা সংবাদ মাধ্যমের একটা প্রতিবেদন ধরে আপনাদের কাছে বলছি। উনি ওনার মতো অভিযোগ করেন, বিরোধীরা বিরোধীদের মতো অভিযোগ করবে, নির্বাচন কমিশন বা সরকার তারা তাদের মতো সপক্ষে বলবে। কিন্তু election কমিশন যেটা মূল নোডাল এজেন্সি আমাদের দেশের election পরিচালনা করার ক্ষেত্রে, তারা কি বলছে সেটা আমরা দেখবো। দেখুন কি হবে এইভাবে, কিভাবে হবে এই প্রক্রিয়া, গুরুত্বপূর্ণ বিষয়। বুথ লেভেল অফিসাররা বিএলও প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে ইনুমারেশন ফর্ম বিতরণ করবেন। এই ফর্মেই ভোটারের বর্তমান তথ্য, ঠিকানা, আধার নম্বর, ঐচ্ছিক এপিক নম্বর ইত্যাদি থাকবে। ফর্মের মধ্যে বর্তমান ঠিকানা, আধার নম্বর, এপিক নম্বর ইত্যাদি থাকবে, দিতে হবে। বিএলওরা সেই ফর্ম সংগ্রহ করবেন এবং সংশ্লিষ্ট নথি যাচাই করবেন। কি করে যাচাই করবেন? সঙ্গে সঙ্গে আধার কার্ড জাল না ভালো না ঠিক, ওই চোখে দেখে যাচাই করবেন না পরে নিয়ে যাচাই করবেন, যাই না। ভোটার চাইলে অনলাইনে ইসিআই ওয়েবসাইটে ফর্ম ও নথি আপলোড করতে পারবেন, অর্থাৎ বিএলওরা বাড়ি বাড়ি গিয়েও করতে পারবেন, অথবা যদি কোনো ভোটার চান তিনি ওই election কমিশনের যে ওয়েবসাইট আছে, অ্যাপ আছে, সেখানে গিয়েও করতে পারবেন আর কি। সময়সীমা ও পরবর্তী ধাপ, পঁচিশে জুলাইয়ের মধ্যে ফর্ম জমা না দিলে সংশ্লিষ্ট ভোটারের নাম ড্রাফট তালিকায় অন্তর্ভুক্ত হবে না, একটা খসড়া তালিকা হবে। পঁচিশে জুলাইয়ের মধ্যে এই যাবতীয় প্রসিডিওর রেডি করে আপনাকে ফর্ম জমা করতে হবে, অন্যথায় ড্রাফট তালিকায় আপনার নাম অন্তর্ভুক্ত হবে না। এই ড্রাফট ভোটার তালিকা প্রকাশিত হবে পয়লা অগস্ট। এরপর দাবি ও আপত্তি জানাবার সুযোগ থাকবে। সমস্ত যাচাই বাছাই শেষে তিরিশে নম্বর তিরিশে সেপ্টেম্বর প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আস্তে আস্তে করে বলার চেষ্টা করলাম আপনাদের। এইগুলো নিয়ে আমাদের আরো স্টাডি করতে হবে এবং আরো বিস্তারিত আলোচনা করে জানতে হবে। তবে নিঃসন্দেহে এটা খুব বড় খবর আজকের দিনে দাঁড়িয়ে। মুখ্যমন্ত্রীর কথায় আমি ওদের খেলা বুঝতে পারছি, গরিব মানুষজন কোথা থেকে বাবা মায়ের সার্টিফিকেট এনে দেবে? গরিব মানুষের সঙ্গে বাবা মায়ের সার্টিফিকেট এনে দেওয়ার প্রশ্ন কেন? গরিব মানুষ মানে গরিব মানুষ বললে তার বাবা মা সার্টিফিকেট তাদের কাছে থাকতে পারে না, আর বড়লোক বলে তাদের কাছে থাকবে, এগুলো বোকা বোকা কথা। এটা কি nrc চালুর পূর্ব পরিকল্পনা? nrc যদি চালু হয় তো ক্ষতি কি দেশ জুড়ে? যারা ভারতবর্ষে বাস করেন তাদের একটা তালিকা, প্রকৃত ভারতবাসীর তালিকা, সেটা তো সব দেশে থাকা উচিত, সেটা হলে খারাপ কি? কিন্তু উনি বলতে চাইছেন এটা nrc চালুর একটা পথ কিনা সে নিয়ে বিতর্ক থাকতে পারে। আজকের প্রজন্ম কি ভোটাধিকার পাবে না? এটা তো nrc র থেকেও বিপজ্জনক। কেন? এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কি কোনো সন্দেহ আছে? বা তিনি তো জানেন কি মনে মনে যে অনেক জালি ভোটার, অনেক বাইরের রোহিঙ্গা থেকে শুরু করে অন্য দেশের যারা পার্শ্ববর্তী দেশ থেকে এসে এদেশে অবৈধভাবে রয়েছেন তাদের ভোটার লিস্টে নাম তুলে তাদের নকল আধার কার্ড করে দিয়ে নির্বাচন জয়যুক্ত হওয়ার চেষ্টা করছেন এতদিন ধরে, সেই জন্য কি ওনার বুক কেঁপে উঠছে? আমি ওইদিকে যাচ্ছি না, আমি শুধু বলতে চাইছি যে এই যে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা আজকে দেওয়া হয়েছে election কমিশনের তরফ থেকে পশ্চিমবাংলা এবং bihar এর জন্য। উনি বলছেন যদিও যে bihar তো বিজেপি সরকার, আহ bihar কে কিছু বলবে না, কিন্তু ওদের টার্গেট পশ্চিমবঙ্গ। যদিও নির্বাচন কমিশন বলছে যে এটা আস্তে আস্তে গোটা দেশে চালু করা হবে। বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার, নতুন করে দু হাজার তিনের যে voterlist, সেই ভোটার লিস্টকে ভিত্তিভূমি ধরে আপনাকে কাগজপত্র নতুন করে জমা করতে হবে। উনিশশো সাতাশি সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদের নিজেদের জন্ম তারিখ এবং জন্মস্থানের কাগজ দিতে হবে বা প্রমাণপত্র দিতে হবে। আর উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম তাদের নিজেদের তো দিতেই হবে, পাশাপাশি বাবা অথবা মায়ের কারো একটা দিতে হবে। আর বারোই ডিসেম্বর দু হাজার চারের পরে জন্মানো ব্যক্তিদের নিজের এবং মা বা বাবা উভয়ের জন্মস্থানের প্রমাণপত্র দিতে হবে ইত্যাদি বলেছে। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই ফর্ম টর্ম ফিল আপ করে আপনাকে পঁচিশে জুলাইয়ের মধ্যে সব জমা করতে হবে। পঁচিশে জুলাই যদি আপনি জমা না করেন তাহলে আপনার নাম ড্রাফট তালিকায় থাকবে না। এই ড্রাফট তালিকা প্রকাশিত হবে পয়লা অগস্ট এবং এরপরেও আপনি আপত্তি জানাতে পারবেন বা সংশোধনের সুযোগ পাবেন। সমস্তটা ক্লিয়ার করার পর তিরিশে সেপ্টেম্বর প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। সুতরাং এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, অনেক বড় ব্যাপার। কিছু হয়তো পরিস্থিতি বুঝে মুখ্যমন্ত্রী দীঘা থেকেই তিনি সরাসরি প্রেস মিট করেছেন, একটা অন্য কর্মসূচিতে গিয়ে খুব দ্রুততার সঙ্গে এটা একটা প্রতিক্রিয়া জানিয়েছেন। এটা একটা খুব বড় ব্যাপার, বুঝতে পারছি খুব বড় ব্যাপার, এবং এটা নিয়ে আলোচনা চলবে, আরো বিস্তারিত ব্যাখ্যা সামনে এলে আমরা বুঝতে পারবো ভালো মন্দ সব দিক। তবে আপাতত দেশের সমস্ত নাগরিককে, বিশেষত যেহেতু বাংলা এবং bihar কে নিয়ে শুরু হচ্ছে, নিশ্চয়ই পশ্চিমবাংলা এবং bihar এর মানুষকে, আমাদের রাজ্যের মানুষকেও বিশেষ করে তাদের এ বিষয়ে আরো সচেতন হতে হবে এবং যা যা বলা হচ্ছে নির্বাচন কমিশনের নির্দেশিকা সেই দিকে নজর রেখে নিজেদের নিজেদের নাম, খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা, সেইভাবে গুরুত্ব দিয়ে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত যদি করতেই হয় তাহলে আবার করতে হবে এবং যা যা প্রক্রিয়া বলা হচ্ছে সেগুলোকে সম্পন্ন করতে হবে। আমরা নজর রাখবো এটার দিকে। প্রিয় দর্শক, আপনারাও এদিকে নজর রাখতে থাকুন, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই জন্য পয়েন্টগুলো আপনাদের কাছে আনলাম। মুখ্যমন্ত্রী কি বলছেন, বিরোধীরা কি বলছেন, বিজেপি কি বলছে, সিপিএম কি বলছে, সেসব নিয়ে আলোচনা পরে করা যাবে। আপাতত যে বিষয়টা election কমিশনের তরফ থেকে বলা হয়েছে সে বিষয়টা আপনাদের সামনে আনলাম। এটা বেশি বেশি করে শেয়ার করুন মানুষকে সচেতন করার জন্য, খুব জরুরি একটা বিষয়। ধন্যবাদ।